Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর আজকে হলো ফার্স্ট জানুয়ারি, তো তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর দু হাজার চব্বিশ তোমাদের সকলের অনেক ভালো কাটুক এটাই চাই। তো আজকে যাবো এক জায়গায় পিকনিকে, তো আমি একদম রেডি হয়ে গেছি, দেরিও হয়ে গেছে। তো চলো এখন বাজে এগারোটা মতো। তো পিকনিক কোথায় করছি সেটা তোমরা গেলেই বুঝতে পারবে। আর এখন অনেক কিছু নিয়েও যেতে হবে ব্যাগে করে। তো চলো একেবারে যাই, গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস আমি গেছিলাম এখন বাড়িতে, কারণ বাড়িতে সকাল থেকে কারেন্ট ছিল না, যার জন্য ফোনটা চার্জও দিতে পারিনি। তো ফোনটা চার্জ দিয়ে এখনও ফোনটা আবার আনতে গেছিলাম। তো চলো এখন যেখানে মানে পিকনিক হচ্ছে সেখানে যাব। তো তো চলো পিকনিক যেখানে হচ্ছে সেখানে যাই। আর ওখানে অনেক অনেক মানুষ একসাথে পিকনিক করছে, তো তো চলো।
আর চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। আর রোদটাও আজ উঠেছে, খুবই ভালো। আর এখানে অনেক মানুষে পিকনিক করছে। আর রাস্তার ওই ধারে মানে সব বাইক টাইক রেখে দিচ্ছে। এটা কিন্তু ওইদিকে কিন্তু বিল রয়েছে, বিলের পাড়ে। আর এটা হলো ব্রিজ। আর এইদিকে দেখো আরেক দল পিকনিক করতে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা মনে হয় ফ্যামিলি পিকনিক হবে বা কিছু একটা। আর এই দিকটা কতটা সুন্দর লাগছে দেখো, চারিদিকে কি সুন্দর গাছপালা। আর এইদিকে কিন্তু আরো তিনজন মানে তিনটে দল এদিকে এগুলো পিকনিক হচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকে মাইকও বাজছে। আর এখানে অনেক বাইকও রাখা আছে। আর এখানে আমরা নীল রঙের টেন্টে আছি।
তো গাইস চারিদিকে দেখতে পাচ্ছ মাইক এতটা চলছে, হয়তো তোমরা আমার কথাটা শুনতেই পাচ্ছ না। চারিদিকে চারিদিকে সবাই মাইক করেছে, কিন্তু আমরা মাইক করিনি, কারণ আমরা ভেবেছিলাম যে একটুখানি নিরিবিলিতেই পিকনিকটা করব, কিন্তু চারিদিকে এত মাইক বাজছে যে মানে ওই মাইকেই আমাদের হয়ে যাচ্ছে পিকনিক। ওই যে রান্না বান্না হচ্ছে দেখতেই পাচ্ছ। আর গাইজ এখানে সবকিছু একটু আগে কেটে কুটে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ আলু আর নিচে আছে টমেটো, আর এখানে হলো হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, আর এখানে মশলা মশলা। আর যেহেতু ফ্রাইড রাইস হবে সেজন্য এগুলো সব কাটা রয়েছে। আর মাংসটা এখনো কাঁচা রয়েছে, মাংসটা একটু পরে রান্না হবে। চারিদিকে সবাই পিকনিক করছে। আর এই যে এখন আমাদের টেন্ট বানানো হয়েছে, আর টেন্টের নিচে বসে আছি, বেশ ভালো লাগছে। আর সবাই রান্না বান্না করছে, আর আমি যেহেতু রান্না বান্না করতে পারি না সেজন্য আমি সবার সাথে মানে সব জোগাড় করে দিচ্ছি আর এমনি বসে আছি, দেখতে পাচ্ছ। আর ওইদিকে কিন্তু ওরা আলাদা পিকনিক করছে, এখানে হলো পিকনিক করার জায়গাটা, সবাই পিকনিক করে বেসিক্যালি। যে গাজর, বিনস এগুলো আর কাজু কিশমিশ এগুলো সব ভেজে সুন্দর করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে। আর গাইস কদিন পরে এই যে মেলাটা এসেছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে খালবিল চুনোপুটি মেলা, ওই যে ব্রিজটা দেখে তোমরা অনেকেই বুঝতে পেরেছো। আর এই যে গাইস আমাদের রান্না হচ্ছে, রান্না করছে বান্ধবীরা। আর এই যে চারিদিকটা দেখো কতটা সুন্দর, বেশ ভালো লাগছে। চারিদিকে সবাই পিকনিক করছে, ওইদিকে দেখতে পাচ্ছ দু তিনজন ওইদিকে পিকনিক করছে।
सब्सक्राइब कीजिए म्यूजिकल सॉन्ग चैनल का और इस बेल आइकॉन का दबाइए।
মানে এত পরে কথা হচ্ছে। দেখো পাঁপড় ভাজা একদম রেডি হয়ে গেছে, এখন এটা এই ক্যারি ব্যাগে ভরে দেবো। তো চলো, দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে, আশা করি খেতে অনেক সুন্দর হবে।
মাংসের জন্য এখন এই যে আলুগুলো সুন্দর করে ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছ।
না
আর আমরা উনুনে ভেবেছিলাম রান্না করব, চাপিয়েও দিয়েছিলাম, বাট আমাদের মানে স্টোভটা আনতে বাধ্য হয়েছে। এটা একটা বন্ধুর বাড়ি থেকে আনা হয়েছে, কারণ উনুনটা এতটা হাওয়া দিচ্ছে যার জন্য আর মানে কোনো কাজ হলো না। আর এইদিকে আর এইদিকে দেখো এক পাল হনুমানের দল এসে এখানে মানে জমিতে যা যা লাগানো রয়েছে সব খেয়ে নিচ্ছে।
গাইস চারিদিকে এত মাইকের আওয়াজ, মানে কান ঝালাপালা করছে। ভেবেছিলাম হয়তো মানে নিরিবিলিতে পিকনিকটা করবো, বাট এত মানে কেওয়াস নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, অ্যাডজাস্ট করতে হবে আর কি। বেশ ভালোই লাগছে, বাড়িতেই তো থাকা হয়।
আর এইদিকে দেখো মাংসটাকে রান্না করছে বলো তো আমি, দেখতে পাচ্ছ কতটা টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে আমি রান্না করছি না ওই জন্য। না না মজা করছিলাম, রুমাই রান্না করেছে, আমি জাস্ট একটুখানি ছবি তোলার জন্য স্টাইল করলাম। তারপরে ফাইনালি মাংস হয়ে গেছে রান্না, দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর এসেছে, একদম লাল লাল।
আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর ওদিকে আছে চাটনি আর পাঁপড় ওইটাতে ভরা আছে, আর সঙ্গে আছে স্যালাড আর মাংস, ফ্রাইড রাইস সবকিছু রুমা করেছে, দারুণ হয়েছে দেখতে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে, তোমাদেরকে জানাবো। গাইস সবাইকে স্যালাড দিয়ে দেওয়া হয়েছে।
আর এদিকে দেখো আমি সবাইকে খাবার দাবার সার্ভ করে দিলাম, মানে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। প্রথমে আমরা পাতাগুলো দিয়ে দিলাম, তারপরে স্যালাডটা সার্ভ করলাম, তারপরে এই যে ফ্রাইড রাইসটা সুন্দর করে দিয়ে দিলাম। আর মাংসটা কে দেবে সেটা ডিসাইড করছিল, তারপরে আমি বললাম যে সবাই ভাগাভাগি করে নে। তারপরে একটা বন্ধু আবার সব ভাগাভাগ করে মানে সবাইকে দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। আর আমরা সবাই রাউন্ড করে বসেছি, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না বলো। আর এদিকে দেখো এর অবস্থা।
তো গাইস ফাইনালি আমাদের পিকনিক খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন যেগুলো মানে সবাই যখন এখানে মানে পিকনিক করতে এসেছিলো ওরা সবাই গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর এখন আমরাই ধীরে ধীরে গুটিয়ে নিচ্ছি। তো বেশ ভালোই মজা হলো, সবাই মিলে একসাথে আজকে আবার পিকনিক করা হলো। আর আজকে হলো এরা হলো যে মানে যাদের সাথে পিকনিক করেছি তারা হলো আমাদের কলেজের বন্ধু, একসাথে মানে ক্লাসমেট, একসাথে পড়াশোনা করেছি, তাই জন্য তাদের সাথে একটুখানি পিকনিক করলাম, সময় কাটালাম, সবাই খুবই ভালোভাবে দিনটা কাটলো। আর এই যে এখন মাইকটা একটুখানি অফ, যার জন্য একটু কথা বলতে পারছি। আর মাইকে সত্যি কথা বলতে কান পুরো ছালাপালা হয়ে গেছে, এমনিতেই গলায় ব্যথা, তার মধ্যে আবার কানে ব্যথা হবে নাকি জানি না। তো যাই হোক, তো চলো একটু পরে বাড়ির দিকে যাব। এখন এখানে আছি, সবকিছু মাজা টাজা হচ্ছে। এই পড়ন্ত বিকেলে সূর্যটাকে দেখো তো কতটা সুন্দর লাগছে, আর চারিদিকটা দেখো পুরো সবুজে ঘেরা।
স্কুটিটা আমার এই অবস্থাতে এখন আছে, মানে সবকিছু জিনিসপত্র এখানে টাঙিয়ে নিয়ে যেতে হচ্ছে। আর চারিদিকটা দেখো খুবই সুন্দর। তো চলো।
আর বাড়ি যাবার পথে ভাবলাম মা আর বাপি তো বাড়িতে একাই রয়েছে, তাই জন্য বউদের জন্য একটুখানি আইসক্রিম নিয়ে যাই।